কাক চেষ্টা বকো ধ্যানম স্বনা নিদ্রাহা তথৈব চ অল্পাহারী ব্রহ্মচারী বিদ্যার্থী পঞ্চলক্ষণম। অর্থাৎ যেখানে কাক চেষ্টা করবার দরকার আছে স্টুডেন্টসদের, বিদ্যার্থীদের পাঁচটি লক্ষণের কথা বলা হচ্ছে, যেখানে কিনা প্রথম হচ্ছে কাক চেষ্টা, মানে একজন স্টুডেন্টস, একজন বিদ্যার্থীকে কাকের মতো চেষ্টা করবার দরকার আছে। কাক যেমন খাদ্য খোঁজবার জন্য তার নিজস্ব চেষ্টা করে, ঠিক সেরকমই বিদ্যা অর্জনের জন্য ওই রকম কাক চেষ্টা করতে হবে। দ্বিতীয় হচ্ছে বকো ধ্যানম, অর্থাৎ বকের মতো দৃষ্টি রাখতে হবে। তার দৃষ্টি বা ধ্যান এত গভীর হবে যে যেরকম বক তার মাছের দিকে দৃষ্টি রাখে এবং সেই মাছ যতক্ষণ না সে পাচ্ছে সেই দৃষ্টি কিংবা সেই ধ্যান সেখান থেকে সে হাঁটায় না, ঠিক সিমিলারলি একজন বিদ্যার্থীকে যতক্ষণ না সেই বিদ্যাটা অর্জন হচ্ছে ততক্ষণ তার ধ্যান সেই ধরনের গভীর হওয়ার দরকার আছে। কাক চেষ্টা বকো ধ্যানম স্বনা নিদ্রা তথৈব চ, অর্থাৎ এই ধরনের বিদ্যার্থীদের কুকুরের মতো নিদ্রা দিতে হবে। কুকুরের নিদ্রা মানে কি? জাগরুক নিদ্রা, মানে নিদ্রা হচ্ছে একটা হালকা পিন পড়বে দেখবে কুকুর জেগে উঠেছে। তো বিদ্যার্থীদের এই ধরনের ভাব রাখতে হবে। বেশিক্ষণ ধরে ঘুমানো, আলস্য করা এইসব বিদ্যার্থীদের শোভা পায় না। বিদ্যার্থীদের সম্পূর্ণ আলস্যহীন হওয়ার দরকার আছে এবং সম্পূর্ণভাবে মানসিকভাবে তাকে সর্বদা জাগরুক থাকবার দরকার আছে। তার কীরকম থটস চলছে, কীরকম ফিলিংস চলছে, কীরকম ইমোশনস চলছে, কীরকম ভাব ভেতর উৎপন্ন হচ্ছে, সেই বিষয়ে সদা জাগরুক থাকবার দরকার আছে। তার দেখবার দরকার আছে যে না, এখন এই ধরনের ফিলিংস চলছে, এই ধরনের ফিলিংসটাকে সাইডে রেখে আমাকে নিজের এই কাজটা করতে হবে, ওই ধরনের ফিলিংস আসছে, এখন এইসবগুলো বাদ দিয়ে এইগুলো করতে হবে। হ্যাঁ, মনে প্রেমের উদয় হচ্ছে, বিভিন্ন মেয়ের চিন্তা আসছে, বিভিন্ন ছেলের চিন্তা আসছে, এগুলোকে সাইড করতে হবে, বিদ্যায় মনোযোগ দিতে হবে। এই যে এই ভাব, এই ভাবটাকে স্বনা নিদ্রাহা তথাৈব চ বলা হচ্ছে। স্বনা নিদ্রা তথাৈব চ অল্প আহারী, অর্থাৎ লিমিটেড আহার করতে হবে। অতিরিক্ত মোটা সোটা হয়ে গেলে, অতিরিক্ত পরিমাণে খাবার দাবার খেলে শরীরের আর কোনো ধরনের মানে শরীরের বিভিন্ন ধরনের রোগের জন্ম হয় এবং সেই শরীর কর্ম অক্ষম হয়ে যায়, কর্মক্ষম হয় না, কর্ম অক্ষম হয়ে যায়। সেই জন্য বলা হচ্ছে অল্পাহারী, অর্থাৎ লিমিটেড আহার করতে হবে। চার ভাগের তিন ভাগ খাও, এক ভাগ জল দিয়ে পূর্ণ করো, বাট চার ভাগের চার ভাগই পূর্ণ করতে থেকো না। এই ধরনের খাবার দাবার খেতে হবে, মানে এমন খাবার দাবার যাতে পেটও ভরবে কিন্তু শরীর যাতে অ্যাক্টিভ থাকবে, ঠিক আছে? বিশেষত শাক সবজি, ফলমূল, যত ধরনের সাত্ত্বিক আহারগুলো বিদ্যার্থীদের গ্রহণ করা উচিত। হ্যাঁ, তো এইসব বিষয়গুলোকে একটু যদি গভীরভাবে তোমরা বোঝো তাহলে খুব ভালো করে বিদ্যা অর্জনের ক্ষেত্রে তোমাদের সুবিধা হবে। অল্পাহারী ব্রহ্মচারী হওয়ার দরকার আছে। ব্রহ্মচারী মিন্স কি?
ঈশ্বরের প্রতি সম্পূর্ণ সমর্পণ থাকবার দরকার আছে এবং মনে সম্পূর্ণ পবিত্রতা থাকবার দরকার আছে। ভেতর থেকে বিপরীত লিঙ্গের প্রতি যে আকর্ষণ, সেই আকর্ষণকে বিশ্লেষণ করাটাকে এক কথায় ব্রহ্মচর্য বলা হয়ে থাকে। ব্রহ্মের প্রতি সম্পূর্ণ সমর্পণ অর্থাৎ ব্রহ্মে আচর্য করা, তার সঙ্গে সঙ্গে তার দরকার কি নিজের মনকে বিশ্লেষণ করা তথা ইন্দ্রিয়গণকে নিয়ন্ত্রণ করা। এই যে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক এবং আমাদের মন বিভিন্ন ধরনের ভোগ বাসনা বিভিন্ন কিছুর প্রতি ধাবিত হয়, সে সকল বিষয় থেকে নিজের মনকে সরিয়ে একটি স্থানে মনকে লাগানোর অভ্যাস করাটাকে ব্রহ্মচর্য বলা হয়। এবং যখন মন সমস্ত ধরনের বিপরীত লিঙ্গের ব্যক্তিদের প্রতি নিজের মনকে সম্পূর্ণভাবে তাদের থেকে বৈরাগ্য অবলম্বন করানো হয়, তখন সেই অবস্থাটাকে ব্রহ্মচর্যের অবস্থা বলা হয়। তো এই ব্রহ্মচর্য অবস্থাতে যেখানে নেশাহীনতা, সম্পূর্ণভাবে পবিত্রতা এবং মানসিক স্থিরতা তথা বিপরীত লিঙ্গের প্রতি দূরত্ব বজায় রাখা এবং নিজের মনে সম্পূর্ণভাবে ঈশ্বরের প্রতি সমর্পণ, এই বিষয়টাকে ব্রহ্মচর্য বলা হয়েছে। তার সঙ্গেও মহাশক্তির মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে ধৈর্য, স্থৈর্য এবং সহিষ্ণুতা। তার ভেতরে প্রচুর ধৈর্য থাকবার দরকার আছে। কার্য হচ্ছে না, কার্য এগোচ্ছে না, তার সত্ত্বেও সেই একই কার্যকে বারংবার বারংবার অভ্যাস করা, এটাকে বলা হয় ধৈর্য। যেমন আমরা জিম করতে গেলে অনেক সময় জিম বডি তৈরি হচ্ছে না, অন্যান্য ফিটনেস ট্রেনারদের কত সুন্দর বডি, কিন্তু বাট আমাদের বডি তৈরি হচ্ছে না, তখন কি করতে হবে? ধৈর্য ধরতে হবে, অভ্যাস করতে হবে, তারা কী কী ট্যাকটিক্স অবলম্বন করছে সেটা দেখতে হবে, দেন আবার প্রয়াস করতে হবে। সিমিলারলি যেসব বিদ্যার্থীগণ বিদ্যা অর্জন করতে চাইছেন, তাদের যেরকম প্রথম প্রথম হয়তো পড়াশোনা করতে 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 সেরকম মাথায় ঢুকছে না, ভেতরে আসছে না, বেশিক্ষণ মনে থাকছে না, পড়লে ভুলে যাচ্ছি। তো এই ধরনের অবস্থা যখন হচ্ছে, ধৈর্য দিয়ে দিয়ে বারংবার বারংবার রিপিটেডলি কন্টিনিউয়াস প্র্যাকটিস করে যেতে হবে। ধৈর্য, স্থৈর্য অর্থাৎ সেই একটি নির্দিষ্ট বিষয়ে লেগে থাকবার মতো ক্ষমতা, সেই বিষয়টাকে স্থৈর্য বা সংযমতা যেটাকে বলা হচ্ছে সেটাকে স্থৈর্যের সঙ্গে তুলনা করা হচ্ছে। সংযমতা মানে কি? এখন ডিস্ট্রাকশনসগুলোকে সাইড করো, ফোনের নেশা, বিভিন্ন ধরনের নেশা, বিভিন্ন বিষয়গুলোকে সাইড করো, সাইড করো, শুধুমাত্র একটি বিষয়ের প্রতি ফোকাস করো। আর এই একটি বিষয়ের প্রতি ফোকাস করলে তবেই সফলতা আসবে। আর তিন নম্বর হচ্ছে সহিষ্ণুতা। সহিষ্ণুতা হচ্ছে এমনই একটি শক্তি যেটি আমাদের ভেতরে এমন ক্ষমতা এনে দেয় যে কোনো ধরনের নকারাত্মক সিচুয়েশনসকে, যে কোনো ধরনের ইরিটেশনাল সিচুয়েশনসকে আমরা তখন কন্ট্রোল করতে পারি। বহু ক্ষেত্রে আমাদের জীবনে এরকম সিচুয়েশনস আসে, আমাদের এনভায়রনমেন্টটাই এমন হয়ে থাকে যেখানে কিনা আমরা চেয়েও সেই এনভায়রনমেন্টকে বদলাতে পারি না। ডিস্ট্রাক্টেড এনভায়রনমেন্ট আমাদের ভেতরে এমন এমন ভাবগুলো তৈরি করে যার ফলে আমাদের বিদ্যা অর্জনের ক্ষেত্রে বহু বাধা তৈরি হয়। আর এই বাধা দূরীকরণের জন্য আমাদের যেটা প্রয়োজনীয়তা হয় সেটা হচ্ছে সহিষ্ণুতা। ডিস্ট্র্যাকশনস থাকার সত্ত্বেও যখন বারংবার সেই সমস্ত ডিস্ট্র্যাকশনস, খারাপ কথাবার্তা, নকারাত্মক চিন্তাভাবনাকারী লোকেদের বলা প্রত্যেকটা কথা শোনবার পরও যখন আমরা নিজেদের ভেতরে ধ্যান মার্গের মাধ্যমে সম্পূর্ণভাবে নিজস্ব লক্ষ্যের দিকে ফোকাস করতে থাকি এবং বারবার এটাকে অভ্যাস করতে থাকি, তখন আমাদের ভেতরে সহিষ্ণুতা আসে। আর এই সহিষ্ণুতার শক্তি আমাদেরকে উচ্চ লক্ষ্যের দিকে পরিচালনা করে। প্রত্যেকটি বিদ্যার্থীগণকে বলবো, যারা বিদ্যা অর্জন করছে তারা সম্পূর্ণভাবে অ্যাওয়্যার হও, সাবধান হও নিজের জীবনের প্রতি, নিজের জীবনের প্রতি সম্পূর্ণ মনোযোগ দাও। এই সময়টা চলে গেলে তোমাদেরকে আর কেউ এই সময়টা ফেরত দেবে না, তোমরা ফিরেও পাবে না। তোমরা চাইবে যে না সেই সময় আবার পুরনো পুরনো সময় আবার ফিরে আসুক, কিন্তু তোমরা আর পাবে না। সেই জন্য যাদের বয়স পনেরো বছর, ষোলো বছর, সতেরো বছর, আঠেরো বছর বা তারও নিচে যারা বিদ্যা অর্জন করছো, তারা যারা এই ভিডিওটা দেখছো তাদেরকে বলবো নিজের পড়াশোনায় ফোকাস করো, সব পাবে। বাইশ তেইশ বছর অবধি অপেক্ষা করো, সব কিছু তারপরে পাবে, কিন্তু অন্তত পক্ষে এখন এই পড়াশোনাটায় ফোকাস করো। শুধু ফোকাসটা পড়াশোনায় থাকবে এবং কি হতে চাও তার জন্য পারপাস তৈরি করো। বড় পারপাস না থাকলে, বড় লক্ষ্য না থাকলে, জীবনে বড় লক্ষ্য না থাকলে যে কি হতে চাইছি আর কেন হতে চাইছি, নিজের গোলস ক্লিয়ার না থাকলে না তোমাদের ভেতরে পড়াশোনা করবার জন্য কোনো মোটিভেশনসই আসবে না। আর সেই মোটিভেশনস না আসলে তখন এই পাঁচটা লক্ষ্য নিজের শরীরের, নিজের মনের ভেতরে গ্রহণ করা এবং এই ধরনের ধৈর্য স্থৈর্য সহিষ্ণুতা অর্জন করা খুব কঠিন হয়ে পড়বে। সেই জন্য বলবো জীবনে বড় লক্ষ্য রাখো, এগিয়ে যাও, সমাজ হিতৈষী লক্ষ্য রাখো, যাতে নিজের দেশ তথা সমগ্র বিশ্বের উন্নতি করতে পারো। সেই জন্য যত্নপরিকর হও, বদ্ধপরিকর হও, নিজের মনের ভেতরে সেই ভাবকে ধারণ করো, যার ফলে ভেতরে পবিত্রতা আসে এবং মন নিজের লক্ষ্যের দিকে একভাবে স্থির থাকে। আশা করি তোমরা সকলে আমার বলা এই সকল উপদেশগুলি বুঝতে পেরেছো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। আর আমার সঙ্গে এতক্ষণ অবস্থান করবার জন্য তোমাদেরকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ।